সাগরপাড়া থানার রমাকান্তপুর এলাকায় একটি বাঁশবাগানে ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বোমা উদ্ধারের পর আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। গতকাল রাত থেকেই বোমার জায়গা ঘিরে রাখে পুলিশ। এরপর আজ দুপুরে বহরমপুর থেকে বোম ডিসপোজাল টিম এসে বোমাগুলি উদ্ধার করে একটি বাগানের মধ্যে নিষ্ক্রিয় করে। মোট পাঁচটি তাজা সকেট বোমা উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দারা জানান, এই বাগানের মধ্যে দিয়ে সাধারণ মানুষ মাঠে যাতায়াত করে। ছেলেমেয়েরাও দিনের বেলায় খেলাধুলো করতে যখন তখন বাগানে যায়। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনাও ঘটতে পারত। বোমাগুলি নিষ্ক্রিয় করার পর কিছুটা হলেও চিন্তামুক্ত হয়েছে সাধারণ মানুষ। কিভাবে বাঁশবাগানের মধ্যে বোমার ব্যাগ এলো এবং এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন।
আজকে সকালবেলায় আমরা ফজরের নামাজ পড়তে আসলাম। নামাজ পড়ে শুনছি যে আমাদের এখানে একজনকে মানে ধরে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে এবং তার বাড়িতে বোম রাখা আছে ব্যাগে নাকি, তাই শুনলাম। কিন্তু আমি নিজে ওটা দেখিনি বোম বোমগুলো। তো শুনলাম না বোম আছে, পরস্পর মুখে সবার কাছেই শুনলাম, শুনতে পেলাম।
কোথায় ছিল বোমগুলো?
এবং তাতে সাগরপাড়া থানায় এসে পাহারাও দিয়ে বসেছিল, সাগরপাড়া থানার অফিসাররা বসে বসেছিলেন। তারপরে আমরা বাড়ি গেলাম। বাড়ি গিয়ে তারপরে তো শুনলাম না, তারপরে তো আবার জোহরের নামাজ পড়ে সারে সার পরে বোম স্কোয়াড গাড়ি আসলো। গাড়ির থেকে এসে ওনারা সেই বোমগুলোকে নিষ্ক্রিয় করার জন্য গর্ত খুঁড়ে সেই গর্তে আবার রেখে রাখার পরে সে বোমগুলোকে নিষ্ক্রিয় করা হলো।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।